অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা 2024-এ অনেক স্কুলে কিন্তু ইতিমধ্যে ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা হয়ে গেছে। তো আমরা আজকে একটি প্রশ্ন নিয়ে হাজির হলাম। প্রকাশনী থেকে এই প্রশ্নটি করা হয়েছে। তো বেশ কয়েকটি স্কুলে এসেছিল। তো এই প্রশ্নটি তোমরা দেখো, তোমাদের যাদের ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো তোমাদের প্রথমে কিন্তু বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। দেখো প্রথম প্রশ্ন দেখো, আমরা সমাধান করে দেবো পুরোটাই। দেখো এক, নিচের কোনটি ইমেলের উদাহরণ? দেখো নিচের কোনটি ইমেলের উদাহরণ, এটা হবে ইয়াহু মেল, অর্থাৎ গ নাম্বার। তারপর দেখো 2 নাম্বার, নিচের কোনটি সামাজিক যোগাযোগ মাধ্যম? অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যম কোনটি? দেখো এখানে কিন্তু এই ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবগুলোই কিন্তু সঠিক। তারপর দেখো সাধারণত পিন কোড কয় অঙ্কের হয়ে থাকে? দেখো পিন কোড কিন্তু 4 অঙ্কের হয়ে থাকে, তাহলে উত্তর হবে ঘ। তারপর দেখো কোনো বিদেশি নাগরিক দেশের বাইরে যেতে চাইলে তার কি করতে হবে? অবশ্যই তাকে পাসপোর্ট করতে হবে, ক নাম্বার। তারপর দেখো নির্দিষ্ট দর্শক বা শ্রোতাকে কি বলা হয়? দেখো নির্দিষ্ট দর্শক বা শ্রোতাকে বলা হয় হলো লক্ষ্য দল, তাহলে উত্তর হবে ঘ। তারপর দেখো কোনটির মাধ্যমে যত খুশি তত কপি করা যায়? দেখো কোনটির মাধ্যমে যত খুশি তত করা যায়, ওটা সফট কপির মাধ্যমে, তাহলে উত্তর হবে খ। স্বাস্থ্য সেবা কোন ধরনের সেবা? স্বাস্থ্য সেবা কিন্তু একটি নাগরিক সেবা, তাহলে উত্তর হবে খ। তারপর তোমাদের একটা উদ্দীপক দেওয়া রয়েছে, কম্পিউটার, জাহিন সপ্তম শ্রেণীর ছাত্র, কম্পিউটারে তার আগ্রহ বস্তু সম্প্রতি সে তার ক্লাসে প্রোগ্রামিং ভাষা হিসেবে পাইথনের ব্যাপারে জানতে পেরেছে। তা থেকে আগ্রহী হয়ে সে পাইথন প্রোগ্রাম করার জন্য তার বাবা তাকে কম্পিউটারে একটি বিশেষ সফটওয়্যার ইনস্টল করলো। এই সফটওয়্যারটির সাহায্যে সে প্রোগ্রামিং করে সে নিজের নাম কম্পিউটার স্ক্রিনে প্রিন্ট করলো। জাহিন তার বাবার কম্পিউটারে কোন সফটওয়্যারটি ইনস্টল করেছিল? দেখো তার বাবার ইনস্টলে কিন্তু টনি কিন্তু অর্থাৎ ঘ নাম্বার, এটা কিন্তু ইনস্টল করেছিল। জাহিন কোন ফাংশন ব্যবহার করে তার নাম প্রিন্ট করেছে? দেখো জাহিন কিন্তু প্রিন্টের মাধ্যমে, অর্থাৎ এই খ, ঠিক আছে, প্রিন্টের মাধ্যমে কিন্তু তার নামটি দেখতে পেয়েছে। নিচের কোনটি দেখো ফ্লোট ভ্যারিয়েবল, দেখো কোনটি ফ্লোট ভ্যারিয়েবল, সেটা হবে উত্তর দেখো 9 দশমিক থাকলেই কিন্তু ফ্লোট ভ্যারিয়েবল হয়। কম্পিউটারে কোনো সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা বুঝতে পারে না কেন? কারণ বুঝতে, অর্থাৎ কোন সংখ্যা বুঝতে পারে মূল কথা সেটা হলো বাইনারি, ঠিক আছে, অর্থাৎ বাইনারি সংখ্যাই বুঝে। ডেটা প্যাকেট অন্য কি নামে পরিচিত? দেখো ডেটা প্যাকেট কি নামে পরিচিত? ডেটা প্যাকেট কিন্তু data frame, data block, data segment সবগুলো নামে কিন্তু পরিচিত, তাহলে উত্তর হবে ঘ। ল্যাপটপের সাথে প্রিন্টারের সংযোগ কোন ধরনের নেটওয়ার্ক? দেখো এখানে কিন্তু এটা প্যান নেটওয়ার্ক, PAN, pan অর্থাৎ ক নাম্বার। কম্পিউটারে কোন ধরনের সিগন্যাল বুঝতে পারে? দেখো কম্পিউটারে কোন ধরনের সিগন্যাল বুঝতে পারে? কম্পিউটার কিন্তু ডিজিটাল সিগন্যাল বুঝতে পারে, তাহলে খ হবে। ইন্টারনেট কি ধরনের নেটওয়ার্ক? দেখো ইন্টারনেট কিন্তু ওয়ান, অর্থাৎ ওয়ার্ল্ড এরিয়া নেটওয়ার্ক যেটা বলে।
এবার তোমাদের এক কথায় প্রকাশ থাকবে দেখো 10টি, তো প্রতিটা 1 মার্ক করে 10 মার্ক থাকবে। দেখো নিরাপদ ও ভারসাম্যপূর্ণ জীবনযাপনে আমাদের কি করতে হবে? অবশ্যই কিন্তু আমাদের সচেতন হতে হবে। তারপরে দেখো ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা কেন জরুরি? দেখো ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা জরুরি কারণ অপব্যবহার হতে পারে। এরপরে দেখো ছোট ছোট প্রতিষ্ঠান বা ব্যক্তি পর্যায়ে ব্যবসায়িক সেবা কোথায় পাওয়া যাচ্ছে? দেখো পাওয়া যাচ্ছে অনলাইনে পাওয়া যাচ্ছে। এরপরে দেখো যে বা যারা উদ্যোগ গ্রহণ করে তাদেরকে কি বলে? তাদেরকে কিন্তু উদ্যোক্তা বলে শিক্ষার্থীরা। এরপর 20 নম্বর দেখো ক্যানভা সফটওয়্যার কি দেওয়া হয়? দেখো ক্যানভা সফটওয়্যারে কিন্তু টেমপ্লেট ডিজাইন দেওয়া হয়। এরপরে দেখো ট্রুথ টেবিলে দুইটি ইনপুট নিলে সম্ভাব্য মোট কতটি ঘটনা পাওয়া যায়? দেখো 4টি ঘটনা পাওয়া যায়। এরপরে দেখো পাইথন কি? পাইথন হলো একটি প্রোগ্রামিং ভাষা। এরপরে দেখো কম্পিউটার ডিভাইসকে নেটওয়ার্কে যুক্ত করতে হলে কিসের প্রয়োজন? অবশ্যই কিন্তু এনআইসি কার্ড দরকার। তারপরে দেখো নেটওয়ার্ক কয় ধরনের হয়ে থাকে? দেখো নেটওয়ার্ক দুই ধরনের হয়ে থাকে। আর RJ1545 কেবল কোন পোর্টের সাথে যুক্ত থাকে? দেখো এটা হলো ল্যান পোর্টের সাথে যুক্ত থাকে। এরপরে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। দেখো সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু 2 মার্ক করে 10টা থাকবে 20 মার্ক। দেখো ফিশিং কি, একটি ছবিতে অধিক তথ্য কি কি হতে পারে, সফটওয়্যার কি, নাগরিক সেবা বলতে কি বোঝো, সামাজিক সুরক্ষা বলতে কি বোঝো, তিনটি লজিক গেটের নাম ও তাদের চিহ্ন লেখো, বাইনারি সংখ্যা পদ্ধতি লেখো, কম্পিউটার কিভাবে কোডিং ভাষাকে মেশিন ভাষায় রূপান্তর করে, কম্পিউটারের নেটওয়ার্ক কাকে বলে, কম্পিউটার নেটওয়ার্কের দুটি নাম লেখো, তারপর হাফ ডুপ্লেক্স মোড কি, ঠিক আছে। তো এই প্রশ্নগুলো তোমরা লেকচার গাইডে পেয়ে যাবে। 437, 439, 437, 447 পেজ দুইটা, 456 পেজে এই তিনটা পেয়ে যাবে, 8 6 থেকে 8 পর্যন্ত, এবং 466 পেজে শেষের দুইটা পেয়ে যাবে। তো তারপর তোমাদের রচনামূলক দৃশ্যপট নির্ভরহীন প্রশ্ন থাকবে। তো এখানে 5টা প্রশ্ন থাকবে, তোমাকে যে কোনো 3টি প্রশ্ন উত্তর দিতে হবে। টোটাল থাকবে 5 মার্ক করে, অর্থাৎ 15 মার্ক। দেখো একটা ফিশিং কি, অপরিচিত নাম্বার থেকে ফিশিং আসার চেষ্টা থাকে, তা নিজেকে কিভাবে দূরে রাখবে এটা ব্যাখ্যা করতে হবে ধাপগুলো। তবে দেখো ফ্রি সফটওয়্যারের ব্যবহারের সুবিধা অসুবিধা কি কি, বাজারে নতুন নতুন স্মার্টফোনের চার্জিং পিন দিয়ে চার্জ দেওয়ার জন্য পাশাপাশি ওয়্যারলেস প্যাড দিয়েও চার্জ দেওয়া যায়, কোন লজিকের সাথে এই ঘটনা মিল রয়েছে বর্ণনা করো, সিমপ্লেক্স, হাফ ডুপ্লেক্স ও ফুল ডুপ্লেক্সের ট্রান্সমিশনের তুলনামূলক পার্থক্য লেখো। আর 5 নম্বর দেখো বর্তমান বিশ্বে ব্যবসায়িক প্রতিযোগিতার তীব্রতার হওয়ায় ব্যবসা প্রতিষ্ঠানগুলো তাদের কার্যক্রম আরো দক্ষ ও কার্যকর করতে নেটওয়ার্ক ব্যবহার করতে চাচ্ছে, তো এই সম্পর্কে তোমাকে জানাতে হবে। তো দেখো রচনামূলক প্রশ্নগুলো তোমরা লেকচার গাইডে 439, 448, 457, 468 এবং 469 পৃষ্ঠায় পেয়ে যাবে। এরপরে তোমাদের দেখো দৃশ্যপট নির্ভর বা প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন থাকবে।
তো প্রথম যে প্রশ্নটা, এটা ওয়াইফাই সম্পর্কে বলা রয়েছে এবং এখানে বলেছে যে সুখ যে কারণে তার ফোনের তথ্য নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে এবং ক্ষতির সম্মুখীন হয়েছে তার রোধের কারণেও কি, অর্থাৎ এটা কিন্তু হ্যাকিং এর মধ্যে পড়েছে। আর শাড়ির ছোট বোন নীলা যে কাজটি করেছে তোমার সাথে কেউ করতে পারে না, সেজন্য তোমার করণীয় কি বিশ্লেষণ করো। এরপরে দেখো তোমাদের 2 নম্বর প্রশ্ন থাকবে। 2 নম্বর প্রশ্ন কিন্তু কেনাকাটা সম্পর্কে অনলাইন মার্কেটিং ব্যাপারে আছে। তো দেখো টার্গেট গ্রুপের চাহিদা বিশ্লেষণ করে একটি সেবার পরিকল্পনা তৈরি করো। তারপর দেখো সেবাটি বাস্তবায়নে কোন কোন সমস্যার সম্মুখীন হতে হবে, সমস্যাগুলো সমাধান করো। তারপরে দেখো 3 নম্বর দেখো তোমাদের নীলয় বাবা হলো ডিজিটাল টেকনোলজি, নীলয় বইটি দেখলো 413 পেজ। তো নীলা বইটির নাম কিভাবে ইনপুট দিয়ে প্রিন্ট করবে এটা পাইথন প্রোগ্রামে লেখো। এরপরে দেখো উদ্দীপকের বইটির নাম, পৃষ্ঠার নাম এবং ডেটা টাইপ সহ প্রিন্ট করার জন্য পাইথন প্রোগ্রামে লেখো। তারপরে এটা দেখো গাণিতিক সমাধান দেওয়া রয়েছে, বলেছে এ গুণ A into B plus C into D এর মান প্রিন্ট করার একটি সুডো কোড লেখো এবং পরে সমস্যাগুলো কিভাবে পাইথন প্রোগ্রামে ডিজাইন করবে এটা লিখতে বলেছে। দেখো 5 নম্বর প্রশ্ন দেখো আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্রের সূত্র দেওয়া রয়েছে, বলেছে আয়তক্ষেত্রের মান ও প্রিন্টার করার জন্য সুডো কোড লেখো, আয়তক্ষেত্র ও বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করে উভয় ক্ষেত্রফলের মান বের করে প্রিন্ট করো। এরপরে দেখো 6 নম্বর রয়েছে, অর্থাৎ হলো মোবাইলের মাধ্যমে অনলাইনে চিকিৎসা সেবা নেওয়া যায়। তো উদ্দীপকের ডাক্তারবাবুর ক্ষেত্রে নেটওয়ার্কের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো এবং নেটওয়ার্কের বিস্তারের ফলে মানুষের জীবনযাত্রা কি কি পরিবর্তন পড়ছে এটা ব্যাখ্যা করতে হবে। এরপরে কিন্তু দেখো মোবাইল ফোনে কিন্তু অর্থাৎ পণ্যের তালিকা রাখার নিয়ে, তো দেখো নেটওয়ার্কের মাধ্যমে ব্যবসায়ীরা তাদের দোকানের পণ্য বিক্রি তালিকা রাখার সুবিধা বর্ণনা করে এবং উদ্দীপকে ব্যবসায়ী তার কোন কোন পর্যায়ে নেটওয়ার্কিং ব্যবহার করেছে তা আমার মতামত দাও। প্রশ্নগুলো দেখো 441 পেজ, 449, 460, 461 এবং 470 71 পৃষ্ঠায় পেয়ে যাবে। তো ভিডিওটি এ পর্যন্ত। আমার চ্যানেলে কিন্তু নিয়মিত তোমাদের সাজেশন এবং সকল সাবজেক্টে কিন্তু বিভিন্ন স্কুলের প্রশ্ন দেওয়া হয়। আর সেই সাথে তোমাদের যে কোনো ধরনের আপডেট নিউজ দ্রুত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে, তোমাদের সবাইকে ধন্যবাদ।